নমস্কার। রথযাত্রার দিন আমরা কিভাবে ভাগ্যের উন্মেষ ঘটাব? প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে এই রথযাত্রা উৎসব অনুষ্ঠিত হয়। এই দিনে কোন কোন কাজ করলে আমাদের জীবনে অবশ্যই সুখ সমৃদ্ধি ফিরে ভরে উঠবে বা সুখ সমৃদ্ধি আমরা ফিরে পাব। তো রথযাত্রার দিন যারা ঠাকুর মশাইদের পুজো করেন তাদের ব্যাপার আলাদা, আমরা যারা সাধারণভাবে পুজো করে থাকি রথের দিনে, সেই দিনে আমরা যে ছোট রথের প্রতিকৃতি নিয়ে আমরা টানি, যে রথ আমরা টানি ছোট, সেটা যে শুধু বাচ্চারাই টানবে তা কিন্তু নয়, এই রথ কিন্তু প্রত্যেকেরই টানা উচিত। এই দিন ওই রথের মধ্যে যে বলরাম, জগন্নাথ, সুভদ্রার প্রতিকৃতি থাকে তাতে অবশ্যই আমাদের হলুদ ফুল দিয়ে পূজা করা উচিত এবং জগন্নাথের গলায় অবশ্যই একশো আটটা দিয়ে একশো আটটা তুলসী পাতা দিয়ে মালা তার মালা পরানো উচিত। হলুদ ফুল দিয়ে পুজো করা উচিত এবং একশো আটটা তুলসী পাতা আমরা সূতা দিয়ে কিন্তু ফুটো করবো না, জাস্ট ওই বোটাগুলোতে বেঁধে একশো আটটা তুলসী পাতার বোটায় মালা বেঁধে সুতো দিয়ে বেঁধে সেটা আমরা জগন্নাথের গলায় অবশ্যই পরাবো। আর ওই রথের ভিতরে অবশ্যই জগন্নাথের বলরাম জগন্নাথ সুভদ্রার সামনে পিতলের বাটিতে চাল, হলুদ এবং কিছু টাকা, কিছু কয়েন টাকা আমরা ওর মধ্যে রেখে দেব। দিয়ে আমরা যেভাবে কর্পূর টর্পূর দিয়ে আরতি করি সেভাবে পুজো করতে পারি। এতে মনে করা হয় এবং এটা করব উল্টো রথ পর্যন্ত, তারপর এটা আমরা কোনো ব্রাহ্মণকে দান করে দিতে পারি। এইভাবে পুজো করলে সারা বছর অন্ন কষ্ট হবে না। রথের দিনে, এই শুভ দিনে আমরা কিন্তু শ্রীযন্ত্রম স্থাপন করতে পারি। তো শ্রীযন্ত্রম যে কোনো শুভ দিনে স্থাপন করা যায়, কিন্তু রথের দিনটাও তার মধ্যে একটা শুভ দিন। এই শ্রীযন্ত্রম স্থাপন করলে বাস্তুদোষ কাটে, এই শ্রীযন্ত্রম স্থাপন করলে অর্থ কষ্ট দূর হয়। তো এই শ্রীযন্ত্রম কিন্তু ঘরে সুখ সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসে। শ্রীযন্ত্রম দু রকমের হয়, একটা হচ্ছে তামার প্লেটের উপর খোদাই করা থাকে, আর হচ্ছে স্ফটিকের শ্রীযন্ত্রম হয়। তো শ্রীযন্ত্রম আমরা কিভাবে স্থাপন করব?
প্রথমে একটা তামার প্লেট নেবো, তামার প্লেটের উপরে লাল সালু দেবো, লাল সালু বিছিয়ে তার উপরে আতপ চাল দেবো। আতপ চালের উপরে একটা রূপার লক্ষ্মী গণেশের কয়েন দেবো। লক্ষ্মী গণেশের কয়েনটা যখন বসাবো তখন যেন লক্ষ্মী গণেশের যে পায়ের দিকটা সেটা যেন আমাদের দিকে থাকে। আর তার উপরে আমরা বসাবো ওই স্ফটিকের শ্রীযন্ত্রম। তো স্ফটিকের শ্রীযন্ত্রমটা যখন আমরা বসাবো তার আগে ওটা আমরা পঞ্চামৃতে ডুবিয়ে নেবো, নিয়ে সাদা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবো, দিয়ে ওই রূপোর কয়েনের উপর বসাবো, লক্ষ্মী গণেশের কয়েনের উপর বসাবো। বসিয়ে ওতে আমরা চন্দনের ফোঁটা দেবো। আর ওই চালের মধ্যে, আতপ চালের মধ্যে গোটা সুপারি, হলুদ, লক্ষ্মী কড়ি, মানে যেটা হলুদ কড়ি বলি আর কি, লক্ষ্মী কড়ি, আর সুপারি, এলাচ কিন্তু আমরা ওই সাজিয়ে সাজিয়ে রাখবো। অবশ্যই একটা ওই দিন আমরা শ্রীযন্ত্রের কাছে একটা পদ্ম ফুল দিয়ে পূজা করার চেষ্টা করব। এই পূজায় অবশ্যই সাদা মিছরি কিন্তু রাখবো, সাদা মিছরি পূজার প্রসাদ হিসেবে অবশ্যই রাখবো। অন্য ফল দিয়ে আমরা পুজো করতে পারি, সাদা মিছরি অবশ্যই এই পুজোয় থাকবে। এরপর একুশ বার গোটা পান লাগবে, গোটা পান সুপারি রাখবে, কর্পূর দিয়ে আরতি হবে এবং অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালবো। আর মা লক্ষ্মীর পূজাতে অবশ্যই আমরা হলুদ ফুল দিয়ে পূজা করব। তো এরপর আমরা এখানে গণেশের মন্ত্র একুশ বার এবং মা লক্ষ্মীর মন্ত্র একুশ বার বলবো। এটা একুশ বার বা একশো আট বার করেও বলা যায়। যে যা মন্ত্র জানেন মা লক্ষ্মীর সেই মন্ত্র বলবেন, যে যা গণেশের মন্ত্র জানেন সেটাই একুশ বার বা একশো আট বার বলবেন। ওম গং গণপতায় নমঃ গণেশের মন্ত্র, এটাও বলতে পারেন। ওম হ্রিং শ্রীং মহালক্ষ্মী নমঃ, এটাও আপনি বলতে পারেন। যে জানে সেটাই বলবেন। এইভাবে আমরা শ্রীযন্ত্র স্থাপন করব। শ্রীযন্ত্র অবশ্যই রাখবো বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণে বা ঠাকুরের কাছেও কিন্তু রাখতে পারি। তো শ্রীযন্ত্র যে সবসময় বাড়ির এরিয়া অনুযায়ী রাখতে হবে সেরকম ব্যাপারটা নয়। তো বড় বাড়ি হলে আমরা একশো গ্রাম বা দেড়শো দুশো যার যেমন সামর্থ্য সেরকম রাখবো। এরপর চেষ্টা করবো প্রত্যেক পূর্ণিমা এটা আমরা এইভাবে পঞ্চামৃত ডুবিয়ে এইভাবে বসানোর চেষ্টা করব। তাতে কিন্তু অনেক ভালো সুফল পাওয়া যাবে। এতে বাস্তুদোষ কাটবে, অর্থ কষ্ট দূর হবে, ঘরে কিন্তু সুখ সমৃদ্ধি ফিরে আসবে। শ্রীযন্ত্রমকে বলা হয় লক্ষ্মী নারায়ণের যন্ত্র। তা তামার প্লেটে পুজো করলে এটা আমরা পঞ্চামৃতে কিন্তু অবশ্যই ডুবাবো না, কারণ এটা গঙ্গা জল দিয়ে তখন আমরা শুদ্ধ করে নেবো। এছাড়া এই রথের দিনে আমরা দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করতে পারি। দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করলে বাস্তুদোষ অবশ্যই কাটে। আমরা অনেকেই ভুলে পুরোনো বাড়ি কিনি, তখন হয়তো বাড়ির মধ্যে বাস্তুদোষ থাকেই, অথবা আমরা ভুলবশত বাড়ি করার সময় কিন্তু বাস্তুদোষ আমরা করে ফেলি। এই দক্ষিণাবর্ত শঙ্খতে বাস্তুদোষ কাটবে। যারা মরণাপন্ন রোগী থাকে তাদের কিন্তু কষ্ট লাঘব হয় এবং অর্থ কষ্ট কিন্তু এতে লাঘব হয়। এই দক্ষিণাবর্ত শঙ্খ ছোট থেকে এক কিলো সাইজ পর্যন্ত, অনেক বড় সাইজ পর্যন্ত হতে পারে। এটা একটা প্রাণীর খোল। তো এটা আমরা কিভাবে স্থাপন করব? আমরা রথের দিনেই কিন্তু এই শুভ দিনেই কিন্তু স্থাপন করতে পারি। এটা তামার একটা প্লেট নেবো, তার উপরে একটা লাল সালু দেবো, তার উপরে এই দক্ষিণাবর্ত শঙ্খকে পঞ্চামৃত দিয়ে ডুবিয়ে সাদা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে তারপর বসাবো। এরপর এতে আমরা সাদা চন্দনের টিপ লাগাবো। মুখে বলবো হরি ওং হরি, হরি ওং হরি, হরি ওং হরি বলে চন্দনের তিনটা টিপ লাগাবো। আর তামার কষাকষিতে জল নিয়ে কুশিতে করে জল আমরা তিনবার ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু, ওম নম বিষ্ণু বলে ওই শঙ্খের মধ্যে জলটা ঢালবো তিনবার। এরপর তিনটা তুলসী পাতাকে চন্দন দিয়ে লাগাবো। চন্দন লাগিয়ে কিন্তু ওই দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে দেবো। এই সময় আমরা বলবো ওম হ্রিং শ্রীং ক্লিং ব্লুম স দক্ষিণাবর্ত শঙ্খে নমঃ। ওম হ্রিং শ্রীং ক্লিং ব্লুম স দক্ষিণাবর্ত শঙ্খে নমঃ। এইবার মন্ত্র তিনবার বলে তিনটে তুলসী পাতা চন্দন লাগিয়ে আমরা এই শাঁখের শঙ্খের মধ্যে দেবো। এইভাবে আমরা যদি দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপন করতে পারি, ঘরে কিন্তু বাস্তুদোষ, অর্থ সংকট বা মরণাপন্ন রোগী থাকলেও কিন্তু সেটা কিন্তু কষ্ট লাঘব হয়। এছাড়াও যেটা হয়, শাস্ত্রে উল্লেখ আছে, গোহত্যা, শিশু হত্যা মতন কাজ করলেও কিন্তু দক্ষিণাবর্তের শঙ্খ স্থাপন করলে সে দোষ কিন্তু কেটে যায়। রথযাত্রার দিনে যদি আমরা এই কাজগুলো করতে পারি, সারা বছর কিন্তু আমাদের ঘর সুখ সমৃদ্ধি ভরে থাকবে। নমস্কার।